আসসালামু আলাইকুম। গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে আমরা আসছি মিটারটি আরসি সংযোগ প্রদান করার জন্য। এই মিটারটি প্রাকৃতিক কারণে পুড়ে গেছিলো বজ্রবৃষ্টির কারণে। তো ওনার মিটারটি পুড়ে যাওয়ার পরে উনি অফিসে অভিযোগ নাম্বারে কমপ্লেন দেয়, অভিযোগ দেয়। আমরা আলোর গেরিলা টিম আসে, মিটারটি নিরাপদ করে খুলে নিয়ে যায় এবং একদিন বা দুই দিন গ্রাহকের বাড়িতে বিদ্যুৎ বন্ধ ছিল। তাৎক্ষণিক উনি পরবর্তীতে অফিসে যেয়ে বিদ্যুৎ বিলের পরিশোধ কপি নিয়ে অন পয়েন্ট ব্যাক অবস্থানে সেবা পূরণ করে সম্পূর্ণ ফ্রিতে মিটারটি পেয়ে যায়। এই যে গ্রাহক, কী হয়েছিল ভাই মিটারে?
মিটার পড়ে গেছিলো, মিটার মিটার পড়ে গেছিলো, পড়ে গেছে।
মিটার জোরে বলেন, জোরে বলেন। মিটার পুড়ে গেছিলো, মানে কখন এটা?
এটা গিয়েছিলো আর ছয় তারিখের দিকে।
পুড়ে যাওয়ার পরে আপনি কি করেছেন অফিসে?
আবেদন করেছিলাম অফিসে, অফিসে জানাইছিলাম।
মানে অভিযোগ জানাইছেন যেরকম আমার মিটার পুড়ে গেছে, তারপরে অফিস থেকে লোক এসে
হ্যাঁ, পড়ে গেছে। ওরা মঙ্গলবার এসে খুলে নিয়ে গেছিলো, আট তারিখে খুলে নিয়ে গেছিলো, খুলে নিয়ে গেছিলো।
অফিস থেকে লোক এসে খুলে নিয়ে গেছিলো মিটার, খুলে অফিসে নিয়ে গেছিলো।
হুম, অফিসে নিয়ে গেছি।
পরে আপনি কি করেছেন
তারপরে আবেদন করেছি, আবেদন করার পরে হ্যাঁ অফিসে না, বাকি ছিল না, সব বিল পরিশোধ করেছি, আবেদন করেছি।
অফিসে যে বিদ্যুৎ বিল বাকি ছিল নাকি? বিদ্যুৎ বিল বাকি ছিল না, সম্পূর্ণ বিল আপনি পরিশোধ ছিল। তারপর আপনি অফিসে যে আবেদন করেছেন, আবেদন করার পরে কী হয়েছে, অফিস থেকে
অফিস থেকে এই এইটা দিয়ে গেছে, মিটার পাঠাই দিয়েছে।
মিটার পাঠিয়ে দিয়েছে আমাদেরকে। কোনো টাকা পয়সা লাগছে?
না
ওনার মিটারটি প্রাকৃতিক কারণে পুড়ে গেছিলো, উনি পরবর্তীতে অফিসে যেয়ে আবেদন করছে এবং আবেদনের প্রেক্ষিতে সম্পূর্ণ মিটারটি ফ্রি পাইছে। কোনো টাকা পয়সা তো লাগে নাই, কারো কোনো টাকা দিয়ে লাগছে অফিসে বা কোনো বাইরে কাউরে?
না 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 না
উনি মিটারটি পুড়ে যাওয়ার কারণে আবেদন করছিল, তো মিটারটি ওনাকে ফ্রি দেওয়া হয়েছে সম্পূর্ণ। এটা কারণ হচ্ছে প্রতি মাসে আপনাদের কাছ থেকে একটা মিটার ভাড়া নেওয়া হয়, যে মিটারটি প্রত্যেকটা বিদ্যুৎ বিলের কাগজে দশ টাকা করে মিটার ভাড়া নেওয়া হয়। তো এই মিটার ভাড়া নেওয়ার কারণে মিটার যদি প্রাকৃতিক কারণে পুড়ে যায় বা ভেঙে যায়, তাহলে সেই গিটারকে গ্রাহককে মিটার সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। আজকে মিটারটি লাগিয়ে দেখলাম, আজ থেকে তিন দিন, পাঁচ দিন বা এক সপ্তাহ বা যে কোনো সময় যদি ওনার মিটারটি আবারও ভেঙে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ মিটারটি উনি ফ্রি পাবে যদি প্রাকৃতিক কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে উনি মিটারটি ভেঙে যায়, পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়। আর যদি এই মিটারটি ভেঙে যাওয়া, পুড়ে যাওয়ার পিছনে উনি দায়ী থাকে, তাহলে মিটারটির সম্পূর্ণ মূল্য ওনাকে অফিসে জমা দিতে হবে এবং সাথে সাধারণ জরিমানাও দিতে হবে। তো মিটারের মূল্য নেওয়ার কারণ হচ্ছে, মিটার ভাড়া নেওয়ার কারণ হচ্ছে এইটা যে অনেক সাধারণ গ্রাহক থাকে যে হঠাৎ করে এই মিটারের মূল্য এখন যদি পঁচিশশো তিন হাজার টাকা ওনার কাছ থেকে আদায় করা হয়, তাহলে ওনার এটা দেওয়া কষ্টসাধ্য হয়ে যাবে। এটা অনেক বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ এবং এই দেশের সকলের পক্ষে এই হঠাৎ করেই দুই তিন পাঁচ হাজার টাকা অফিসে জমা দেওয়া সম্ভব না, যার কারণে মিটারের মূল্য নিয়ে গ্রাহককে প্রাথমিকভাবে প্রথমে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, পরবর্তীতে উনি প্রতি মাসে দশ টাকা করে কেটে নিলে একজন গ্রাহক বা যে কোনো লোকের পক্ষে এটা সহজলভ্য বিধায় গ্রাহকের রাষ্ট্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এভাবে গ্রাহককে, সাধারণ মানুষকে গ্রামীণ পরিবেশে বিদ্যুৎ সেবা দেওয়া হয়। তো গ্রাহক উনি আবেদনের প্রেক্ষিতে সম্পূর্ণ মিটারটি ফ্রি পেয়ে গেছে। আমরা এখন মিটার দিয়ে যাচ্ছি, দেখেন আপনার ঘরের ভিতরে বিদ্যুৎ পাইছে কিনা।
পাবে না, আমরা নিউট্রাল লাগাইনি।
আপনি দাঁড়ান, এখনই পাবেন। কেবল আমরা মিটার লাগানো হয়েছে, ফেজ নিউট্রাল সংযোগ হয়েছে। এখন খুঁটির যে নিউট্রাল সেটা দেবো, দেওয়ার পরে আপনার ঘরের ভিতরে দেখেন চেক করে বিদ্যুৎ পাইছেন। সাইড লাইন টাইন তো নেই কোনো, না?
না।
হুম, ও দেখেন এখন যে দেখেন বিদ্যুৎ চলে আসছে। তো আমরা মিটারটি লাগিয়ে দিলাম গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন যে কেন এবং কী কারণে মিটার মূল্য মিটার ভাড়া নেওয়া হয় এবং কিভাবে মিটার ফ্রি পাওয়া যায়।